সকালবেলা ঘুম থেকে উঠে না একদম আজকের গাছের গোড়ায় চলে এসেছি, মানে ফুল গাছের গোড়ায়। তো গাছের ফুল তুলতে এসেছি। তো যেহেতু আমাদের এখানে না আগে অনেক ফুলের গাছ ছিল, মানে নানা রকমের ফুলের গাছ, যেহেতু ওই ঘরের কাজ হওয়ার জন্য সমস্ত ঘরের গাছগুলো কেটে দিয়েছে, এখন ঠাকুরকে না আর ফুল দিয়ে মানে পুজো দিতে পারি না। সব সময় না শুধু এমনিই পুজো দিই। তো আজকের ভাবলাম কয়েকটা ফুল তুললি। তো আজকে দেখো মানে ফুল তুলতে এসেছি, আর এসে দেখি মানে শুধু কলকে ফুল রয়েছে। যেহেতু আমার ঘরে রয়েছে মা লক্ষ্মী, তো আর শিবের মূর্তি তো নেই, তো যাই হোক আমি কলকে ফুলগুলো পেয়েছি, তো এটাই আমি তুলে নিয়ে যাচ্ছি। তো আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জানো তো, মানে এখনও পর্যন্ত রোদের মুখ দেখা নেই চারিদিকে, মানে ওয়েদারটা ভীষণ মুগ্ধ হওয়ার মতো। তো ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ খুব ভালো লাগছে। এদিকে দেখতে পাচ্ছ গাছে থেকে কত মানে সুন্দর হাওয়া, মানে বাইরে বেরিয়েছি গা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে জানো তো এই ওয়েদারে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজগুলো সেরে নেব, ভীষণ ভালো লাগবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমাদের এখান থেকে ফুল নিয়ে যাচ্ছিল, মানে আজকে তো যেহেতু মানে ধর্ম পুজো, আবার নাকি গন্ধেশ্বরীও পুজো, মানে একই দিনেই পড়েছে। তো তার জন্য ফুল বিক্রি করতে এসেছিলো। এখন বাজে 6টার সময়। তো 6টার মধ্যে দেখো ফুল নিয়ে নিয়েছি, 4টে মালা নিয়েছি। আজকের আবার ফুলের দাম বেশি, মানে এই 6 টাকা করে দাম। তো কি করব বলো, 4 টাকা বেশির জন্য আর নেবো না। তো তর্ক তার্কি না করে আমি নিয়ে নিয়েছি 4টে মালা। আমাকে জানো তো মানে ওই যে কুচো ফুল দেয়, আজকের আর দিল না। তো যাই হোক দেখো এখানে আমি দোকানটা খুলে নিয়েছি। দোকানটা খুলে ঝাড় দেওয়ার কারণ বলো তো, কারণটা তোমাদের দাদা ঘুম থেকে উঠে 6টার সময় মানে শেরপুরে চলে গিয়েছিল দোকানে কিছু মানে মালজাল আনার জন্য, আর আমাকে বলে গিয়েছে আজকের আর যাতে না আমি হাঁটতে যাই। তো আমি আর গেলাম না, কারণ রাজস্বী সোনা একাই ঘুমাচ্ছিল, আর আমি তো চলে গেলে ঘরে মানে চাবি দিয়ে যেতে হবে, তো ও যদি উঠে কান্নাকাটি করে, তো এই জন্য আমি আর গেলাম না। একটু এখানে একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আমি দোকানটা খুলে নিয়েছি। তারপর এক এক করে ঘরের সমস্ত কাজগুলোকে সেরে নিচ্ছি। তো আমি দোকানটার সামনেটা দেখো, মানে এ মাথা থেকে ও মাথা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো দেখো আমার কমপ্লিট হয়ে গিয়েছে ঝাঁট দেয়া। তো আমি আবার কী বলতো, কাজগুলো সারতে সারতে এদিক ওদিক তাকিয়ে দেখার অভ্যেসটাই আমার খারাপ, জানো তো। মানে কোথায় লোক যাচ্ছে, কে যাচ্ছে, মানে গাড়ি যাচ্ছে, এগুলো দেখতে আমি ভীষণ ভালো লাগে আমার। দেওয়া কমপ্লিট করে দেখো দোকানটা খুললে মানে দোকানের সামনে এভাবে জলটা ছোড়া মারতে হয়। তো আমি জল একটা ড্রামে করে তুলে এনেছি, এনে রেখে দিই, জানো তো। ওই যে সন্ধ্যাবেলা করে তুলে নিই। দোকান খোলা অবস্থায় আমি কলে যাই, দোকানের দোরটাকে একটু টেনে দিই, আমার সোনামাকে বলি, একটু দেখো তো মা, তো যদি কেউ আসে। কোনো সময় আবার দোকানে চেয়ারে বসে, আবার কোনো সময় বসে না। তো যাই হোক, ছোটো মানুষ তো অত বোঝে না। তো আমি দোকানে জল ছড়াটা দিয়ে দোরটা এভাবে গেটটা লাগিয়ে রেখে দিই। কারণ হচ্ছে গিয়ে কী বলো তো, ওই যে রাজস্বী সোনা ঘুমায়, অনেকে আবার কত রকমের কথা বলে গ্রামে গঞ্জে, এখনও ওঠেনি তোর মেয়ে, এখনও ঘুমাচ্ছে, এ কী অবস্থা, মানে নানা রকম কটু কথা বলে, এগুলো কিন্তু শুনতে ভালো লাগে না। তার জন্য আমি গেটটা লাগিয়ে রেখে দিলাম, তো রাস্তা থেকে যতই লোক যাক না কেন কেউ দেখতে পাবে না। এদিকে দেখো আমি হাত মুখ পরিষ্কার করে ধুয়ে নিয়ে ঘরের সমস্ত কাজগুলোকে গুছিয়ে একেবারে দেখো ঠাকুরকে ধূপটা দিয়ে দিলাম। মানে দোকান খোলার আগেই ধূপটা দিতে হয়, মানে খোলার পরেই দিতে হয় ধূপটা। তো যাই হোক দেখো, তারপর আমি ধূপটা দিয়ে আমি জলটা গরম করে নিয়েছি, যেটা আমার মানে প্রতিদিন খাওয়ার সকালবেলা গরম জলে লেবু, তো এটাই খাচ্ছি। মধু তো কিনতে পারবো না, মধু আর মধুটা আমি বাদ দিয়ে দিয়েছি, হ্যাঁ। তো লেবুর জলটা খাচ্ছি। তো কয়েকদিন হয়েছিল লেবু ছিল না, তো আবার আনা হয়েছে লেবু। লেবুগুলো 2 টাকা করে পিস নিয়েছে, মানে পাঁচটা 10 টাকা নিয়ে এসেছি। তো চারটে রয়েছে আর একটা আমি নিলাম। লেবুগুলো ভীষণ ভালো, জানো তো, রস আছে। তো এটাই আমি এখন খেয়ে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। লেবুর রস একদম নিগড়ে নিয়েছি, এবার জলটা খেয়ে নেব। তো দোকানের পাখাটা আমি চালিয়ে নিয়েছি। দেখো জলটা খেয়ে নিচ্ছি, যেহেতু জলটা একদম টকবক করে ফুটেছিল, এখনও ঠান্ডা হয়নি, ভীষণ গরম, তো খেতে অসুবিধা হচ্ছে। তো অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তাও না ঠান্ডা হয়নি। তো ভাবলাম ফুঁতে ফুঁতে জলটা খেয়ে নিই। তো ওই জলটার একটা নিয়ম আছে, মানে 1 মিনিটের মধ্যেই জলটা খেয়ে নিতে হবে, পরে পরে খেলে কোনো তোমার কাজে দেবে না। তো খাচ্ছি। তো কী বলো তো, এই লেবুটা শেষ হয়ে গেলে আবার দু একদিন বন্ধ হয়ে যায়, মানে শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমার এনে দেওয়ার কেউ লোক নেই, 3 দিন বাদে বাদে এনে দেয়। তো যাই হোক, এখানে দেখো রাজস্বী সোনা ঘুম থেকে ওঠার পরে আমাকে বলছিল, মা আমাকে একটু মানে বাতাসা দিয়ে জল করে দেবে, মানে শরবত বানিয়ে দেবে, আমি খাবো। তো ওকে ঘুম থেকে ওঠানোর পরে আমি ওকে ব্রাশটা করিয়ে মুখ খুব ভালো করে ধুইয়ে দিয়েছি। আর এখন দেখো ওই বাতাসা দিয়ে জলটা বানিয়ে নিচ্ছি। তো ও বলছে, মা একটু রসনা দিলে ভালো হয় না? তো যেহেতু ভুসি ছিল না, শেষ হয়ে গিয়েছে, তো দুটো প্যাকেট রসনা দিয়ে গুলে নেবো বাতাসা দিয়ে। তো জানি না কেমন লাগবে, এই প্রথমবার এই জলটা খাওয়া হবে বাতাসা আর রসনা দিয়ে।
তো দেখো রাজস্বী সোনা আমাকে কিন্তু গুলতেই দিচ্ছি না, মানে জলটা ভালো করে। তো ও নিজেই দেখো গুলিয়ে নিল। তো ভীষণ আনন্দ পাচ্ছে, এসবগুলো কাজ করতে গেলে ও ভীষণ আনন্দ পায়। তো বাতাসাটা কিছুক্ষণ ভিজে রাখার পরে গলে যেতে ওকে আমি দেখো গ্লাসের মধ্যে ঢেলে দিয়ে দিয়েছি। ও কিন্তু বলছিল ভালো, তো 1.5 গ্লাস মতো খেয়েছিল, খেয়ে আমাকে দিয়ে দিয়েছিল। আর এক গ্লাস তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছিলাম, তো আমার মেয়ে গিয়ে দিয়ে এসেছিলো। তো ও তো ওই বাড়িতে ফুচকা ভাজতে, ওকে না দিয়ে কী করে খাই বলো তো, যতই আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয় না কেন। তো তারপর রাজস্বী সোনাকে শরবত খেয়েছিল, মা মেয়ে শরবত খেয়ে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম। রাজস্বী সোনা আর কিন্তু আর কিছু খায়নি, বললো জলটা খেতে পেট যেন ফুলে রয়েছে, আর খাবো না। তো যাই হোক, দেখো এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি বলতে আজকে রান্না হবে ওই যে মাছ রয়েছে, মাছের তরকারি বানাবো। আর ওই জন্য আলুটা কেটে নিলাম, টমেটো আলুতে মাখা মাখা ধরনের একটা তরকারি বানাবো। আর এখানে দেখো চিচিঙ্গা আলু দিয়ে চচ্চড়ি বানাবো। চিচিঙ্গাটা কালকে আনা হয়েছিল, তো একটু মাছের ডিম হলে ভালো লাগতো, নিরামিষ বানাবো। তো জানি না তোমাদের দাদাভাই খাবে কি না, ও আবার খেতেই চায় না। কি বলো তো, আমি একদম মানে অল্প পরিমাণে, আমি বেশি তরকারি খেতে পারি না। তো একটা কাপের এক কাপ মেপে ভাত নিই, আর তাতে কত তরকারি লাগবে বলো? আর অনেকে তরকারিটা বেশি খায়, আমি কি বলো তো ভাত যখন খেতে বসি জলটাই পরিমাণ বেশি খেয়ে ফেলি, এর জন্য আমার পেটটাও ভরে যায়, আর কোনো কিছু মানে বেশি খেতেও প্রয়োজন হয় না। আর এক একদিন যদি একটু বেশি পরিমাণে খাওয়া হয়ে যায় তো অত্যন্ত কষ্ট হয়, না বসতে পারি না উঠতে পারি। তো আবার না মানে গা কষ্টের চোটে আবারও সেটা উঠে যায় জানো তো, গা মানে গা গুলিয়ে। তো এখানে দেখো আমি কি রান্না করছি জানো তো, মাছ ছিল, মাছটা আগে ভেজে নিয়েছি, তারপর আলু টমেটো দিয়ে একটা মাখা মাখা ধরনের তরকারি বানাচ্ছি। আর যেহেতু এই ছোটো গ্যাসে রান্না করতে হয় না, ভীষণ দেরি হয়ে যায়। আর তাছাড়া দোকানেও খরিদ্দাররা আসে, তাদেরকেও কি মানে মালজাল দিতে যেতে হয়, এভাবে রান্না করতে করতে দেরি হয়ে যায়। যেহেতু আজকের তোমাদের দাদাভাই ফুচকা ভেজে এসছে এখানে 11:30টার সময়, তারপরে আমি ভাত বসিয়েছি। তো দুটো তরকারি হবে এই ছোটো গ্যাসের মধ্যে, তারপর আমার রান্না হবে। এখানে দেখো আমি তরকারির মধ্যে সমস্ত মশলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি, যেমন নর্মালি তরকারির মধ্যে। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটা তরকারি যেভাবে কষাই, তো আমাদের আবার তো মানে ধনে গুঁড়ো তো নেই, এই আজকের প্যাকেট জিরে গুঁড়ো ইউজ করব। আজকে আর বাটা কুটি করিনি। তো একটু আদাটা বেটে নিয়েছিলাম, আদা রসুন যেহেতু কালকে এর মাছ ভেজে রেখেছিলাম, একটু আদা রসুন না দিলে ভালো লাগবে না। তো আজকে দেখো এই সানরাইজের এই জিরে পাউডারটা ব্যবহার করছি। তো 5 টাকা করে প্যাকেট, একদম অল্প পরিমাণ থাকে জানো তো, ওই একটা তরকারির মতন হয়। আর গোটা 5 টাকার জিরে নিলে কী হয় বলো তো, দুটো তরকারিতে তোমার ভালোভাবে হয়ে যায়। তো যাই হোক দেখো সময়ের অভাবে এই গুঁড়ো মশলাকে ব্যবহার করছি। কী বলো তো, আমাদের গ্রাম বাংলার এদিকে কী বলো, জিরে যদি বেটে জল দিয়ে শিলে বেটে যদি তরকারির মধ্যে ব্যবহার করা যায়, সেই তরকারিতে স্বাদ একদম অন্যরকম হয় জানো তো, আর খেতেও ভালো লাগে যেন। আর এই যে জিরে গুঁড়োটা কোনো যেন স্বাদই পাওয়া যায় না, যেন ভাজা ভাজা জিরের মতন না টেস্ট লাগে। তো যাই হোক, দেখো আমি পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিয়েছি। তো যতক্ষণ না তরকারিটা ফোটার অপেক্ষা, তো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, একটু খুন্তিতে ভালো করে ভেঙে ভেঙে দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো আমি আমাদের মতন কয়েকটা মাছ দিয়েছি, রাজস্বী সোনার জন্য রেখে দিয়েছি মাছটা, ওকে আলাদা করে আবার তরকারিটা বানিয়ে দিতে হবে, যেহেতু ওর সর্দি হয়েছে, কাশছে, মানে গালে বেশি একটু ঝাল খেলেই ঝাল লেগে যাবে, ও তো ঝালই খেতে পারে না। আর আমাদের তরকারিটা আবার একটু ঝাল ঝাল মতন খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে আমি, মানে অল্পই খাবো কিন্তু মুখে সেজন্য ভালো লাগে আর খেতে ভালো লাগে না। এখানে দেখো আমি চিচিঙ্গা আলুটা চচ্চড়িটা বানিয়েছি, খুব সাধারণভাবে বানিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো একসাথে দিয়ে ভাজা ভাজা করে আলু ঝিঙেটা একটু প্রথমে আলুটা দিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে থালা চাপা দেবো। যেহেতু চিচিঙ্গা থেকে জল বের হবে, বেশি জলও দিতে লাগবে না। আর আমাদের এখন না মানে এই কয়েকদিন আগে আলুর বস্তাটা এনেছিল দোকানে, একদম আলুটা ভালো না, যতই আলুটা ভেজে নেওয়া হোক আলুটা যেন একদম শক্ত মতো সিদ্ধ হয়ে প্রচণ্ড দেরি হয় সিদ্ধ হতে। তো এদিকে দেখো ভালো করে কষিয়ে নিয়ে আমি তরকারিটা মানে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, তারপর হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ঘরের ভেতরটা মুছে নিচ্ছি। এই মোছাটা ছিল জানো তো ভেঙে গিয়েছে, তো মোছাটা ওই দোরের পাশে রেখে দিতাম না, দোরটা মানে টেনে দিতে গিয়ে আর মোছার ওই যে ডান্ডাটা দোরের মধ্যে ঢুকে গিয়েছিল আর আমি দেখতে পাইনি, দোরটা টেনেছিলাম আর মানে দোর লেগে না মচকে ছিল। তারপরে এই কাল পরশু আগে মুছছিলাম তো ভেঙে গিয়েছে। তো এদিকে দেখো আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি দেখো আমার শ্বশুরমশাইকে ভাতটা বেড়ে দিয়ে আসতে যাচ্ছি, কিন্তু আমার এখনও স্নান হয়নি, ওনাকে আগে ভাত দিয়ে আসবো, তারপর আমি স্নান করব, বাসন মাজবো, স্নান করবো, রাজস্বী সোনাকে স্নান করাবো, ঠাকুরকে পুজো দেবো। আগে ওনার ভাতটা দিয়ে আসি। তো দেখো এখানে আমি ভাতটা দিয়ে আসার পরে রাজস্বী সোনার জন্য আমি কলে থেকে দুটো বালতি জল এনেছি। ও বললো আমি গামলার মধ্যে স্নান করবো, তো ওকে আমি দিয়ে দিয়েছি। ওকে স্নান করানোর পরে তারপর আমি স্নান করে নিয়েছি। আজকের মাথায় শ্যাম্পু করেছি, তো তারপর ঠাকুরকে সেবা দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, good night.